রহমান রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিওটা হলো এরকম যে আপনার ল্যাপটপে ওয়াই-ফাই কানেকশন করা আছে, ওয়াই-ফাই ইন্টারনেট অ্যাক্সেস দেখাচ্ছে, কিন্তু আপনি পাচ্ছেন না। যদি এরকম হয় সেটা কীভাবে সলভ করবেন? আচ্ছা, শুরুতে আমি যেটা করব সেটা হলো যে আপনি আমাদের টাস্ক বারের নিচে দেখেন একটা ওয়াই-ফাই আইকন দেখা যাচ্ছে। এখান থেকে দেখেন আমার এখানে নো ইন্টারনেট দেখা যাচ্ছে। তো আমি এখানে ক্লিক করলাম, আরডিআরএস অ্যাকাউন্ট ওয়াই-ফাই নাম ডিসকানেক্টেড, নো ইন্টারনেট দেখাচ্ছে। আচ্ছা, আমি থেকে আরটিটিআই ওয়াই-ফাই কানেক্ট করি, ওকে, আরটিটিআই ওয়াই-ফাই কানেক্টেড হচ্ছে, দেখি কি দেখায়। দেখেন আরটিটিআই ওয়াই-ফাই কানেক্টেড হয়েছে। হ্যাঁ, এখানে ডিসকানেক্ট লেখা মানে কানেক্টেড হয়েছে, কিন্তু no internet access, no internet secure দেখাচ্ছে। তো এরকম হলে আপনি কার শরণাপন্ন হবেন, কার কাছে যাবেন? ফার্স্ট আপনি আপনার যে রাউটারটা আছে সেই রাউটারটা চেক করবেন যে রাউটারটা চালু আছে কিনা। এখন যেহেতু আরটিটি ওয়াই-ফাই আছে লেখা, তার মানে আমার রাউটারটা 100% চালু আছে। এখন ইন্টারনেট নাই কেন? ইন্টারনেট না থাকার কারণ প্রথমে আমরা চেক করব যে আপনাদের অনেকে বাসা বাড়িতে এমসি মিডিয়া কনভার্টার অথবা ONU optical network unit ব্যবহার করে থাকেন। এই অপটিক্যাল নেটওয়ার্ক ইউনিট থেকে সরাসরি একটা কেবলের মাধ্যমে রাউটারে ওয়ান পোর্টে লেগেছে বা ওয়ান পোর্টে ঢুকেছে, যে ইন হয়েছে। এই কানেকশনটা যদি বন্ধ, কোনো লুজ কানেকশন হয় তাহলে এই সমস্যাটা হতে পারে। আবার যদি ওই ONU যেটাকে আমরা বলতেছি সেটা যদি বন্ধ থাকে, মানে পাওয়ার কানেকশন না থাকে, সেক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। আর একটা প্রবলেম হতে পারে, সেটা হলো আপনি যে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ইন্টারনেটটা নিয়েছেন সেটা যদি ডিসকানেক্ট হয়ে যায়, অর্থাৎ কোথাও ছিঁড়ে যায়, কেটে যায়, তাহলে এই সমস্যা হতে পারে। আর একটা সমস্যা হতে পারে, সেটা হলো আপনি যে কোম্পানি থেকে লাইনটা নিয়েছেন সেই মাদার কোম্পানিরই লাইন নাই বা ইন্টারনেট নাই, যার কারণে এরকম অবস্থা দেখায়। তো আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন।
আচ্ছা, যদি এরকম হয় তাহলে আপনি আর কোন কোন অপশনগুলো আপনি রিমোটলি দেখতে পারেন। আচ্ছা, আমি এখন আছি নিচতলায়, আমার সেই রাউটারটা আছে দ্বিতীয় তলায়। এখন আমি এখান থেকে গিয়ে চেক করা সম্ভব হচ্ছে না, তাই আমি কি করব, আমাকে রাউটারটাতে অ্যাক্সেস নিতে হবে। যেহেতু আমার এখানে ওয়াই-ফাই পাচ্ছে, হ্যাঁ, এখানে যেহেতু আমার RTTI দেখাচ্ছে, সেহেতু আমি রাউটারে ঢুকে দেখি যে আসলে সমস্যাটা কোথায়। আমি এখান থেকে একটু অবজার্ভ করার চেষ্টা করি। তো এটা আমরা তো এটা ফিজিক্যালি দেখলাম, মানে ডেস্কটপের উপরেই। এখন আমরা উইন্ডোজ বাটন প্লাস আর চাপবো, দিয়ে CMD লিখিব। হ্যাঁ, কমান্ড প্রম্পটে CMD command প্রম্পটে ঢুকবো, রানে গিয়ে কমান্ড প্রম্পট লিখলাম। এখন এখানে আমি লিখবো PING ping GOOGLE google.com। এই পিং এ যদি google.com পেয়ে যায়, যদি পায়, হ্যাঁ, টাইম টু লিভ যদি দেখায় TTL 52 আসপাস 56 এরকম যদি লেখা দেখা তাহলে বুঝতে হবে যে আপনার এটা ঠিক আছে। দেখেন আমি পিং google.com লিখে দিচ্ছি, ping request could not find host google.com, please check the name and try name. এ পাচ্ছে না। হ্যাঁ, আর ইন্টারনেট থাকলে কিন্তু ওরা দেখাইতো। অথবা PING ping www.google.com দেখি same ping google.com www.google.com একই কথা। তো আমার এখানে পাচ্ছে না। আচ্ছা, এখন আমরা দেখব আমি যে ওয়াইফাই এর সাথে কানেক্টেড আছি, এই ওয়াই-ফাই রাউটারের গেটওয়ে আইপিটা কত। এই রাউটারের গেটওয়ে আইপিটা যদি আমি জানতে পারি বা আমার জানা থাকে, তাহলে কিন্তু আমি ওই রাউটারে অ্যাক্সেস নিতে পারবো। আচ্ছা, দেখি আমরা পাচ্ছি কিনা। IP config, দেখেন আইপি কনফিগ লিখলে আমার এরকম একটা ডিসপ্লে আসলো, ডিফল্ট গেটওয়ে 192.168.0.1 এটা আছে, তার মানে ডিফল্ট গেটওয়ে হলো আমার এটা। তখন আমি এটা ব্রাউজারে গিয়ে লিখে দিই 192.168.0.1। আচ্ছা, এটা আমি লিখলাম। দেখেন আমার এই রাউটারে পূর্বে লগ ইন করা ছিল বলে আমার ইউজার নেম পাসওয়ার্ড দিতে হয়নি। তো আপনাদের বাজার থেকে যখন আপনারা রাউটারটা কিনবেন, সেখানে বাই ডিফল্ট হিসাবে ইউজার নেম পাসওয়ার্ড অ্যাডমিন বা অ্যাডমিন 123 বা অ্যাডমিন অ্যাডমিন এরকম দেওয়া থাকে। তো ওটা অবশ্য রাউটারের পিছনে এটা লেখা থাকে, আপনি দেখে এটা ইনশিওর হতে পারবেন যে ওই রাউটারের ওই পাসওয়ার্ডটা কত।
দেখেন আমি এই রাউটারে ঢুকেছি, ঢোকার পরে এখানে হচ্ছে ডিভাইস, মানে আমার এই ডিভাইস, আমি যে ল্যাপটপে বসে আছি এই ল্যাপটপের ডিভাইস থেকে একটা স্ট্রেট থ্রো দেখাচ্ছে, কানেক্টেডটা রাউটার পর্যন্ত ওকে আছে। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে গেটওয়েটা বলছিলাম না, কমন ফরম্যাটে গিয়ে 192.168.0.1, এই গেটওয়েটা রাউটারের পিছনেও লিখে দেওয়াও থাকে বাই ডিফল্ট, অথবা এই গেটওয়েগুলো চেঞ্জ করা যায় যাতে অন্য কেউ সহজে আপনার এই রাউটারটা হ্যাক করতে না পারে এবং এর যে ইউজার নেম পাসওয়ার্ড আছে সেগুলো সব। আশা করি ওগুলো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো। যাই হোক, এখন যেটা নিয়ে বলতেছিলাম যে আজকে সকালে অফিসে এসেই দেখি যে আমার ওয়াই-ফাই কানেক্টেড আছে, তো ইন্টারনেট পাচ্ছি না। তো দেখলাম যে এটা ভিডিও করে, তাই ভিডিওটা করলাম। তো আমার ডিভাইস থেকে রাউটার পর্যন্ত কানেকশনটা ওকে আছে। দেখেন রাউটার থেকে ইন্টারনেট, মানে যে ইন্টারনেটের সোর্স যেখানে সেখান থেকে এটা ডিসকানেক্টেড আছে, মানে আমার রাউটারটা সোর্স একটা হলো, এখন ফিজিক্যালি আমাকে চেক করতে হবে যে আমার রাউটারটা চালু আছে, আমার অনুটা চালু আছে কিনা দেখতে হবে। যদি আমার অনু চালু থাকে এবং অনুর সাথে রাউটারের কানেক্টিভিটিটা ঠিক থাকে, তবুও যদি আমি ইন্টারনেট না পাই, দেন আমি আইএসপিকে কল দেবো, মানে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যার কাছে আমি ইন্টারনেট নিয়েছি তাকে কল দেবো। সে কি করবে, সেও আমি যেভাবে আপনাদেরকে একটা অনলাইন পোর্টালে দেখালাম রাউটারের অ্যাক্সেস নিয়ে, সেও তার একটা OLT আছে, হ্যাঁ, অপটিক্যাল লাইন টার্মিনাল বা টার্মিনাল যেটাকে আমরা বলি OLT, ওদের ডিভাইস আছে, তারা তাদের ওই ডিভাইসের এরকম পোর্টাল আছে, পোর্টালে ঢুকে দেখবে ওখান থেকে তাদের আমার যে বাসায় যে অনুটা লাগানো আছে এই অনুটা তারা অ্যাক্সেস পাচ্ছে কিনা বা এটা তাদের পোর্টালে দেখাচ্ছে কিনা। যদি না থাকে ডিসকানেক্টেড হয়ে থাকে, সে বলে দেবে যে ভাই একটু সময় লাগবে, আমার তার ছিঁড়ে গেছে। যদি তার ছিঁড়ে যায় সে বলবে যে ভাই আমি আপনার অনুটা বা আপনার রাউটারটাকে আমি পাচ্ছি না এখান থেকে, তাহলে আপনার আমাদের একটু সময় লাগবে লাইনটা চেক করার জন্য। তখন তারা ফিজিক্যালি ফিল্ডে নামবে যে তাদের তারটা কোথাও ছিঁড়ে গেছে কিনা এবং কোন পজিশনে কত মিটার গিয়ে তারটা ছিঁড়ে গেছে, তাদের সেই একটা লেজার মেশিন আছে বা OTDR আছে, সেখান থেকে OTDR মারে তারা এটা চেক করতে পারবে যে তাদের অফিস থেকে কত কিলোমিটার বা কত মিটার ডিস্টেন্সে গিয়ে তারটা ডিসকানেক্টেড হয়ে গেছে, তার এটা চেক করতে পারবে। তো এভাবেই ফিজিক্যালি ইন্টারনেট কানেকশনের প্রবলেমগুলো সলভ করা হয়। আশা করি আপনারা এই ভিডিওটা শুনে, ভিডিওটা দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন যে কিভাবে ইন্টারনেট প্রবলেম হয় এবং এর সমস্যার সমাধানটা কিভাবে করা যেতে পারে।
আর ইউজাররা ইউজারদের ইন থেকে কি পর্যন্ত কতটুকু নিজেরাই চেক করতে পারবে, এটা অন্তত বোঝা যাবে এখান থেকে। ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, কেউ যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশেই থাকবেন, উৎসাহ দিবেন। ইনশাআল্লাহ নেক্সট এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করব। ধন্যবাদ।